মানুষকে চেনা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। বাহ্যিক সাজসজ্জা, সুন্দর পোশাক আর মিষ্টি কথায় অনেক পুরুষকে ভদ্র, দায়িত্বশীল কিংবা চরিত্রবান মনে হতে পারে, কিন্তু ভেতরের আসল রূপ ধরা দেয় সময়ের সাথে। চরিত্রহীন পুরুষকে চেনা সবসময় সহজ নয়, কিন্তু কিছু স্পষ্ট লক্ষণ আছে যেগুলো যদি ভালোভাবে লক্ষ্য করেন তবে সহজেই বুঝতে পারবেন সে আসলে কেমন মানুষ। আজ আমি আলোচনা করব চরিত্রহীন পুরুষের দশটি লক্ষণ। নাম্বার এক, কথায় আর কাজে অমিল। চরিত্রহীন পুরুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার কথার সাথে কাজের মিল থাকে না। সে মুখে সবসময় বলবে, আমি সৎ, আমি প্রতিশ্রুতি ভাঙি না, আমি নারীর সম্মান করি। কিন্তু বাস্তবে দেখা যাবে ঠিক উল্টো। সে প্রতিশ্রুতি ভাঙবে, মিথ্যা বলবে, সুযোগ পেলেই অন্যকে কষ্ট দেবে। ধরো সে বলল যে সে সারা জীবন একজনের সাথেই থাকবে, কিন্তু কয়েকদিন পরই অন্য কারো সাথে মিশতে শুরু করলো। এখানেই বোঝা যায় তার কথার সাথে কাজের কোনো সম্পর্ক নেই। নাম্বার দুই, নারীর প্রতি অসম্মান। একজন প্রকৃত ভদ্র পুরুষ নারীর প্রতি শ্রদ্ধাশীল হয়, কিন্তু চরিত্রহীন পুরুষ নারীদের কেবল ভোগের বস্তু মনে করে। তার কাছে সম্পর্ক মানে ব্যবহার করা আর সময় কাটানো। এই ধরনের পুরুষ বাইরে অন্যদের সামনে ভদ্রতার মুখোশ পরে থাকবে, কিন্তু একান্তে নারীদের নিয়ে নোংরা রসিকতা করবে, খারাপ দৃষ্টিতে দেখবে। তার চোখে নারী কখনো সম্মানের জায়গায় থাকে না। নাম্বার তিন, লোভী মনোভাব। চরিত্রহীন পুরুষের মন সবসময় লোভে ভরা থাকে। সে টাকা, ক্ষমতা কিংবা ভোগ যে কোনো কিছুর জন্য সম্পর্ককে ব্যবহার করবে। ধরো সে কারো সাথে সম্পর্ক করছে, কিন্তু আসল কারণ হলো অর্থ বা সুবিধা নেওয়া। যখনই লাভ ফুরাবে তখনই সম্পর্ক ভেঙে ফেলবে। আসলে লোভ তার চরিত্রকে নিয়ন্ত্রণ করে। নাম্বার চার, মিথ্যা বলার প্রবণতা। মিথ্যা বলা চরিত্রহীন পুরুষের রক্তে মিশে থাকে। সামান্য লাভের জন্য সে মিথ্যা বলতে পিছপা হয় না।
একদিন বলবে আমি এখানে যাচ্ছি, কিন্তু আসলে অন্য কোথাও থাকবে। এমন পুরুষ এত বেশি মিথ্যা বলতে থাকে যে একসময় তার বলা সত্যকেও মানুষ বিশ্বাস করে না। মনে রাখবেন, সত্যবাদিতা চরিত্রবান মানুষের অলঙ্কার, আর মিথ্যা চরিত্রহীনতার মূল পরিচয়। নাম্বার পাঁচ, প্রতারণা ও ধোঁকাবাজি। চরিত্রহীন পুরুষ সম্পর্কের শুরুতে অনেক যত্ন নেবে, অনেক ভালোবাসা দেখাবে, কিন্তু সময়ের সাথে সাথে তার আসল রূপ প্রকাশ পাবে। সে সম্পর্ককে ব্যবহার করবে, প্রতারণা করবে। একদিন সে বলবে তুমি আমার সব, অন্যদিকে অন্য কারো সাথে সম্পর্ক করবে। এভাবে বিশ্বাসকে ভেঙে টুকরো টুকরো করে দেয়। প্রতারণা চরিত্রহীনতার সবচেয়ে বড় লক্ষণ। নাম্বার ছয়, দায়িত্বহীনতা। চরিত্রবান পুরুষ পরিবার, সমাজ আর সম্পর্কের প্রতি দায়িত্বশীল হয়, কিন্তু চরিত্রহীন পুরুষ সব দায়িত্ব থেকে পালাতে চায়। সংসারে সমস্যা হলে সে বলবে এটা আমার সমস্যা না। সম্পর্ক ভেঙে গেলে সে বলবে দোষ তোমার। আসলে দায়িত্ব নিতে সে ভয় পায়। নিজের ভুল স্বীকার না করে অন্যর উপর দোষ চাপিয়ে দেয়। নাম্বার সাত, নেশা ও খারাপ আসক্তি। চরিত্রহীন পুরুষ প্রায় নেশার আসক্তিতে ডুবে যায়। মদ, জুয়া, নারী আসক্তি কিংবা অন্য অবৈধ আনন্দে। এইসব তাকে শুধু নিজের জীবনের নয়, চারপাশের মানুষের জীবনও ধ্বংসে ডেকে আনে। নেশা একজন পুরুষের সবচেয়ে বড় শত্রু। যখন সে এতে আসক্ত হয়, তখন তার ভেতরের নৈতিকতা ও মানসম্মান একেবারেই ধ্বংস হয়ে যায়। নাম্বার আট, ঈর্ষাপরায়ণ ও হীনমন্যতা। চরিত্রহীন পুরুষ অন্যর সাফল্য কখনো ভালোভাবে মেনে নিতে পারে না। সব সময় হীনমন্যতায় ভোগে, ঈর্ষায় পুড়ে। কেউ যদি একটু এগিয়ে যায়, সে খারাপ কথা বলে, পেছনে সমালোচনা করে। অন্যকে ছোট করার মধ্য দিয়েই সে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়, কিন্তু আসলেই এটা তার চরিত্রহীনতার স্পষ্ট প্রমাণ।
নাম্বার নয়, স্বার্থপরতা। স্বার্থপরতা চরিত্রহীন পুরুষের অন্যতম বৈশিষ্ট্য। তার কাছে নিজের লাভই আসল। সম্পর্ক করবে যতক্ষণ সেখানে তার কোনো স্বার্থ আছে। ধরো কোনো মেয়ে পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো, তখন সে তাকে ভালোবাসার অভিনয় করবে, কিন্তু যখন অর্থ বা স্বার্থ শেষ, তখন তাকে ফেলে দেবে। এইভাবেই সম্পর্ক তার কাছে ব্যবসার মতো। নাম্বার দশ, বিশ্বাসঘাতকতা। সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ হলো বিশ্বাসঘাতকতা। চরিত্রহীন পুরুষ কখনো কাউকে দীর্ঘদিন বিশ্বাস রাখতে জানে না। সে প্রেমিকাকে ধোকা দেয়, বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করে, পরিবারের অবস্থা ভেঙে দেয়, একবার নয় বারবার। তার কাছে বিশ্বাস বা ভালোবাসার কোনো গুরুত্ব নেই। বন্ধুরা, চরিত্রবান পুরুষের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। একজন মানুষ শিক্ষিত হতে পারে, ধনী হতে পারে, সুন্দর হতে পারে, কিন্তু যদি চরিত্র না থাকে তবে সে কিছুই না। চরিত্রহীন পুরুষের মুখে হাজারো সুন্দর কথা থাকতে পারে, কিন্তু তার কাজই প্রমাণ করে যে সে কেমন মানুষ। তাই কারো কথাই নয়, তার কাজে নজর দিন। মনে রাখবেন, চরিত্রই মানুষের আসল পরিচয়।